রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরী ভারতে পালানোর সময় বিজিবির হাতে আটক হওয়ার খবরে হলদিয়া ইউনিয়নে আনন্দ মিছিল, সমাবেশ ও মিষ্টি বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর বিকালে হলদিয়া ইউনিয়নের জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহের উদ্যোগে আয়োজিত আনন্দ মিছিল ও সমাবেশ পরবর্তী মিষ্টি বিতরণ করা হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোসলেহ উদ্দিন।
আর জুন্যে ধরিবার আগে কুন্য চেহারা হয়ে গেছি, কারণ ইতে অরিজিনালি কুনি উগ্র চোর ভূমিদস্যু ইতারার বাসায় ফেরাউন। এই ফেরাউন ওরা আছে ফেসবুক চাইউন, এখন প্রত্যেকের হাতে হাতে মোবাইল আছে, ইটা চেহারান কিভাবে হয়ে গেছি। শেখ হাসিনা যে ত্রিপুরাত গেছি, এই ত্রিপুরাত ফালাইতে যাই বিডিআর রাতত ধরা খাইছি, বিজিবি রাতত ধরা খাইছি। ধরা হওয়ার পরে আল্লাহ দিলে ও ট্রিটমেন্ট চলিব। এখন এতদিন কি জি ন কি জি কত রকম কোন গজ্জি হারে গজ্জি কিভাবে গজ্জি ইনুর ব্যাকিন সিবি সিবি বাইর করিব। অনারা ইটার ফাঁসি নোয়ান পর্যন্ত আর আজ এই ফাঁসির দাবি চিরদিন, যতদিন ফাঁসি নয় এতদিন ফাঁসির দাবি অক্ষুণ্ণ রাখুম এবং এই খুনিরে ফাঁসি দিলি জাতি এই কলঙ্ক তুন আরা মুক্ত হইম। ইতে যে কলঙ্কিত করি গিয়ে জাতিরে ইটার ফাঁসি হইলি তো জাতি মুক্তি পাইব। ধন্যবাদ।
হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এস এম কামাল উদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এম মহিউদ্দিন জীবন, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আবুল কাশেম, হলদিয়া ইউনিয়ন বিএনপির সম্পাদক মোহাম্মদ হারুন অর রশিদ, ছাত্রনেতা হুমায়ুন জহির শুভ এর সঞ্চালনায় বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদল সহ সাংগঠনিক সম্পাদক এম খুরশাদুল আলম জিকু, বিএনপি নেতা আহমদ মিয়া মেম্বার, নুরুল আলম, মোহাম্মদ ইউসুফ, শাহাবুর শিকদার, ওমর ফারুক মানিক, আক্তার হোসেন, ইঞ্জিনিয়ার ইলিয়াস, গিয়াস উদ্দিন, হলদিয়া স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শফি, দিদার, নুরুল আলম রিপন, ইলিয়াস, হলদিয়া ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক, লোকমান, ফারুক, মহিউদ্দিন, জামাল, উসমান, মাসুদ, উসমান, মোহাম্মদ মঞ্জু, মহিউদ্দিন, মনসুর, জলিল, এমরান, নজরুল ইসলাম মিজান, ছাত্রনেতা সুলাইমান বিন ফুরকান, যুবনেতা বাবু শরীফ সহ আরো অনেকে।
আর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দুই সময়ের মধ্যে দেশত হরজন পালিয়ে না যায়, অনেক কথা চিন্তা করিবেন, যারা দেশত রায়তোর আন্ধারে পালিয়ে যায় তার কিরকম মানুষ হইতে পারে। খালেদা জিয়ার উপর, বেগম জিয়ার উপর মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার আমলের মধ্যে এত নির্যাতন করার পরও বেগম জিয়া হয়ে যে দেশত আমার জন্ম, দেশত আমার মৃত্যু।
ওয়ান ইলেভেন মইনুদ্দিন ফখরুদ্দিনের মধ্যে আর শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীরা অনেক চাপ সৃষ্টি করছি, উনি পালিয়ে না যায়। মইনুদ্দিন ফখরুদ্দিন সরকারের পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আইন পরে দীর্ঘদিন অবৈধভাবে হারানোর পরও ও যদি দেশের বাইরে যাইতো গু সালাউদ্দিন কাদের চৌধুরী ওর ফাঁসি নইতো। হয়তো আরো পালিয়ে যাবে রাজনীতি আরা নৌ করি এই দেশত। ওনারা শহরে তারা দলের প্রধান, এটা হাজার হাজার নেতা কর্মীরা লাইরে ফালিয়ে যায়। তো আজ ফজর মধ্যে ঘুম তুলে ওনারা একটা সুখবর শুনলুন, এই রজনত ছ লাখ মানুষের জিম্মি করিয়ার যাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে। এই রজনত বিএনপির মানুষ নিরহ মানুষকে হত্যা করছে, দিন দুপুরে হত্যা করছে, শুধু বিএনপির নেতা কর্মী হত্যা করছে। যেন আজ যদি হইতাম চাই এই আমিরাটের মধ্যে উত্তর সত্তার কৃতি সন্তান শহীদ মুজিবুর রহমান পেয়ারেরও হত্যা করছে। মুজিবুর রহমান পেয়ার যদি জীবিত থাকতো আজ আওয়ামী লীগ তো নমিশন ও পাইতো। এই মুজিবুর হত্যা করে আওয়ামী লীগ গিয়ে মানে নমিশন না পাইবার লাই। এই রাজনের মধ্যে মুজিব বাবরও হত্যা করছে ফজল করিম জুনু। এই ফজল করিম জুনু মুজিব হরদিন দাঁড়ি না লাগে, দাঁড়ি লাগে মুজিব বাবার হত্যা তো জড়িত আছে সরাসরি, সুরের খুব পড়ছি যে দাগ সিলে লাগিয়ে যায় দাঁড়ি লাগিয়ে যায় ফজল করিম জুনু ও মুজিব বাবার হত্যার আসামি। এরপরে সিটি কলেজের ছাত্রলীগের নেতা আর পার্শ্ববর্তী এলাকার কৃতি সন্তান ও ছাত্রলীগ করে বলে অপরাধ নয় শরণ বড়ুয়া শরণ বড়ুয়া দিন দুর্য হত্যা করছে। আরো পার্শ্ববর্তী শিকদারার ছাত্রলীগ রাজন হুজুর ছাত্রলীগের সভাপতি দিদার আলমের ওর নির্দেশে বেবি চৌধুরীর অফিস বেবি চৌধুরীর সামনে আওয়ামী লীগের সভাপতির সামনে ছাত্রলীগের সভাপতির খুন করছে। তো শুধু বিএনপি না ও আজ আওয়ামী লীগের নিরাপদ নয়। এই লোক খুনি আজ ওনারা হাসে সরকারের হাসে ধরা পড়ছি। বর্তমান সরকারের আনা জনসাধারণের পক্ষতুন অভিনন্দন জানাই। এই ফজল করিমের ইতিহাস যদি হইতেন যায় ওনারা হত্যারণ কিরকম মানুষের জুলুমবাজ করছি, কিরকম অত্যাচার করছি, কিরকম সামান্য পাঁচ লাখ টাকার ব্যবসা করলো এটা এক লাখ টাকার চাঁদা লই।
হাওয়া হাজর হতো খেলা হবে, খেলা হবে, খেলা হবে। এখন খেলা খেলবো গেট মানে ওই আমরাই হলদিয়া রজনের খেলা খেলবো, আমরা এখন রজনের খেলা খেলবো। উনির খেলা শেষ।
এদিকে হলদিয়া ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ওমর ফারুকের নেতৃত্বে এক মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে আনন্দ মিছিল ও সমাবেশে যোগ দেন দলীয় নেতাকর্মীরা।